নমস্কার বন্ধুরা, রূপার একটি নতুন ভিডিও সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত জানাই। আজ আমি ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি যাব, রেডি হয়ে নিচ্ছি। মেয়ে রেডি হচ্ছে, মেয়ে, ভাই বউ আর দিদা, আমরা চারজনই যাব। খুব বেশি দূর নয়, পাশেই বাড়ি, হেঁটেই যাব। এই কুকুরটার নাম হয়েছে টমি, আমাদের পাশের বাড়ির কুকুর। বাড়ির থেকে যে আর সবার যাক, সাথে সে যাবে এগিয়ে দিতে। দেখুন, এই যে একটি খালি মাঠ রয়েছে, অনেক গরু রয়েছে। গরুকে দেখেও, গরুগুলোকে দেখে টমি দৌড়াদৌড়ি লাগাচ্ছে। ভাইয়ের শ্বশুরবাড়ি পৌঁছে গেছি। ওদের একটি ভাগ্না রয়েছে, ভাগ্নাটার সাথে আমার মেয়ে খেলছে। দেখুন, এটা বাহিরটা, ফুল গাছ অনেক রয়েছে। বাড়ি চলে এসেছি, অল্প সময় বসে নিচ্ছি, হরিয়ান লেগে গেছে, হেঁটে এসেছি তো তাই। এখন আমাদের বাহিরটা দেখুন, বাপের বাড়ির বাহিরটা অনেক ফুল গাছ ছিল, সব কেটে ফেলেছে বর্ষা সিজনে, জল হয়ে গেছিলো তাই। ওখানে এক দুটি করে ফুল ফুলছে। ফুল ফুটলে যে সত্যি মনটা খুবই ভালো লাগে, সেটাই বন্ধুদেরকে শেয়ার করছি। এতক্ষণ যারা আমার ভিডিওটিকে স্কিপ না করে দেখে যাচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে আর পাশে থাকার জন্য। নমস্কার, সবাই যেন ভালো আর সুস্থ থাকে।